শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা আজকে ভোরে উঠেছি, আজকে ভোর পাঁচটার সময় উঠেছি। পাঁচটার সময় উঠেছি। আজকে উঠে দেখি ওয়েদারটা বেশ ভালো, সূর্য উঠে যাবে আর কি, উঠে গেছে আর কি সূর্য। তা এখন ঘড়ি কাটা বাজতে চলছে সাড়ে ছটা। তাই আমি বাগানে আসলাম, দেখি গাছে ফুল ফুটেছে কেমন করে, কতটা ফুটেছে। আজকে ওই দিকে ফুটে নেই মনে হয়। তা দেখি আমিও উঠাই ফুল, তোমাদেরকেও দেখাই। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এই যে দেখেছো, এই যে এখন না ফুটে বন্ধুরা, জানো। এই যে বন্ধুরা, তারপরে এই যে, আর এ দেখো ছোট গাছে আমাদের সাদা ফুল ফুটেছে। আর এই যে একটা, এই যে বন্ধুরা, গাছে ফুল ফুটে থাকলে কি ভালো লাগে না বন্ধুরা? দেখো তো মনটা একদম জুড়ে যায়। আজকে না টগর ফুল ফুটেনি। হুম, কেটে নে। দেখো অপরাজিতাও ফুটেছে আজকে। এই যে অপরাজিতা অনেক কটাই ফুটেছে বন্ধুরা। এই যে, তারপরে এই যে, তারপরে এই যে, অনেক কটাই ফুটেছে। তারপরে এই যে বেশ, আর এই ভিতরে ফুটে আছে দেখো। এই যে বন্ধুরা, এই একটা, এই যে দুটো। এবার সাদা ফুল দেখো বন্ধুরা ফুটে আছে। অল্প অল্প করে সব উঠাবো, তা তাতেই হয়ে যাবে।
ও এখানে আর একটা ফুটে আছে, এই যে দেখো নয়নতারা ফুটেছে। দেখো বন্ধুরা, নয়নতারা উঠিয়ে নিই। বেশ, এই যে দেখো এখানেও একটা ফুটেছে বন্ধুরা, এই যে দেখেছো, হয়ে যাবে পুজো দেওয়ার জন্য। যে যে কটা ফুটেছে আমার আসন ভরে যাবে। ঠিক আছে বন্ধুরা, সারাদিনে কি করি দেখতে থাকো ভিডিও আমার এখন থেকে আমি তো শুরু করলাম। আর ওয়েদারটা দেখো বন্ধুরা, আজকে বেশ ভালো হবে ওয়েদারটা। হ্যাঁ থানা মারা হবে না। হ্যাঁ বন্ধুরা, সকালের বাসি কাজ হয়ে গেছে সারা, তারপরে পাস্তা বানালাম। এখন পাস্তা খাবো, সস দিয়ে পাস্তা খাবো। আর মার শরীরটা ভালো না, পালসের প্রবলেম তো, ব্লাড গেল এখন, তার জন্য মা খেতে চায়নি আর কি। মা এমনি পাস্তা খুব একটা ভালোবাসে না, তা বললাম যে অল্প টুক করে খাও, আর দুধ গরম বসিয়ে দিয়েছি, দুধ দিয়ে ওটস খাবে আর কি। তা বন্ধুরা খাই এখন।
এগুলো নিয়ে একটা বাটি দে।
আর চা আছে ফ্লাক্সে, চা ঢেলে নিব। হ্যাঁ বন্ধুরা, বাজার গিয়েছিলাম, মাসের আমাদের মুদির দোকানে জিনিস নিয়ে আসলাম আর কি। এই যে আমরা তো বন্ধুরা এই এই তেলটা খাই, এইগুলি সব নিয়ে আসলাম।
এই হলেই দিছে।
এই যে হলুদ, এই যে জিরে, মুগ ডাল, চানার ডাল, শস্যর প্যাকেট, আমুল দুধের প্যাকেট,
পাঁচশো এক এক কেজি।
ধনে। তারপরে বন্ধুরা আমার মা ঠান্ডা তেল দেয় তো ছোট দেখে নিয়ে আসছি। তারপরে শ্যাম্পুর প্যাকেট, লাল লঙ্কার, কাশ্মীর লঙ্কার প্যাকেট, তারপরে যে আরও ডাল, ডালের প্যাকেট, ছোলার ডাল, মুসুর ডাল, চিনি, আটা, বিস্কুট সো সুইট, এটা আমি খুব ভালো পাই বিস্কুটটা বন্ধুরা। এই ম্যাগি মশলা, এগুলি সব বিস্কুটের প্যাকেট। এই বিস্কুটটা নাইস, পরে আসলে দিবে। তারপরে ম্যাচ, তারপরে পতঞ্জলির সাবান, ধূপকাঠি, ঠাকুরের তেল, তারপরে শস্য লঙ্কার প্যাকেট, ঠাকুরের কিশমিশ, তারপরে ডাব কন্ডিশনার ইউজ করি।
সেন্টু শিশি আনিস নাই।
তা ওখান থেকে একটু বাজারও করলাম, সাজনা নিয়ে আসলাম। তারপরে আর জানি কই গেল ভেন্ডিটা, কই গেল ভেন্ডিটা। আর তারপরে বন্ধুরা ফিনাল এনেছি ছটা, তার সঙ্গে মগ ছটা ফ্রি, ফিনালের সাথে ছটা মগ ফ্রি।
একটা ভেন্ডি তোমার গাড়িতে আছে নাকি? দা দিয়ে যা যা।
এই হলো মুদি দোকানের মাসের জিনিস নিয়ে আসলাম বন্ধুরা। বন্ধুরা আজকে রান্না করব ভেন্ডি আলু ধুয়ে রেখে দিয়েছি, একটু বয়েলও করে নিয়েছি। আজকে করব দই ভেন্ডি করব। তা বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে কড়াইটা গরম করে দিয়ে হয়েছে, তা এখন তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ভেন্ডিটা ভেজে নিব।
অল্প হলুদ দিয়ে দিচ্ছি। ভেন্ডিটা ভেজে নিয়ে তারপরে আলুটা ভাজবো। ভেন্ডি ভাজা হয়ে গেল আমার, নামিয়ে দিচ্ছি। ভেন্ডি ভাজা হয়ে গেল। আবার একটু এখন তেল দিয়ে দিচ্ছি, আলুটাও ভেজে নেব।
ওই জলগুলো ফেলা দিবে লক্ষ্যটা করিয়া। কই যাবি জলগুলো বোধ হয় দামটা ধুয়ে টুয়ে রাখতে হবে, জল দেওয়া যাবে এইটা আবার জল নিয়ে।
আলু তো আলুর মধ্যেও অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি। আর অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। আলুটাও ভেজে নিব। আলু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। লাল করে আলুটা ভেজে নিলাম। এবার আবারও আরও অল্প তেল দিয়ে দিচ্ছি। জিরে ফোড়ন দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা,
দরজাটা বন্ধ করলেন না? নয়ন, নয়ন, ও
তেজপাতা দিচ্ছি, তারপরে ভেজে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি। দই ফেটে রেখেছি, কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি। এর মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি।
ও
আঁচ একদম কমানো আছে, এবার ঢেলে দিব। এবার আঁচটা একদম কমানো আছে, এবার আরেকটু কষিয়ে নিব। বন্ধুরা আমার হয়ে গেছে কষানো, এবার জল দিয়ে দিচ্ছি।
তিনটে তিনটে বাজে, তিনটে বিশ হলে গিয়ে খেতে হবে।
এবার লবণ দিব, লবণ দিয়ে দিচ্ছি।
ওই গামছাটা বাথরুমে দিয়ে দাদা।
এই যে আর একটু জল দিয়ে দিলাম। এবার ভেজে রেখেছি ভেন্ডি, এটাও দিয়ে দিচ্ছি।
বন্ধুরা হয়ে গেছে আমার দই ভেন্ডি, নামিয়ে দিব এখন। এই যে হয়ে গেছে আমার দই ভেন্ডি। বন্ধুরা রান্না করে স্নান সেরে টেরে এখন এসে খেতে বসলাম, অনেক দেরি হয়ে গেছে তো। তা বন্ধুরা আজকে রান্না হয়েছে দই ভেন্ডি, আলু দিয়ে করেছি আর ডাল করেছি, আর কিচ্ছু রান্না করা হয়নি। তা খেতে থাকি বন্ধুরা, খিদা পেয়ে গেছে। নাও।
এ রাম।
হুম, ভালো হয়েছে দই ভেন্ডির। ডালটা পরে নিব। শুভরাত্রি বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করলাম, রেস্ট করার পরে তারপরে রাত্রি হয়ে গেল। তা বন্ধুরা এখন চা খাচ্ছি। চা বলতে লাল চাই, কিন্তু তোমরা তো জানোই লাল চাই এখন খাই বেশিরভাগ। তো লাল চা আর বিস্কুট। আমি ঘুগনি খাবো না আর কি, ও ঘুগনি খাবে, আমি চা আর বিস্কুট খাবো। নাও তুমি একটা বিস্কুট নাও, নাও চাটা দিয়ে।
লাগবে না।
আরে নাও,
খাও তো তুমি, আমি আমি ঘুগনি আছে না, আমি।
আরে নাও, আরে ঘুগনি তো খাবা তুমি, এটা নাও। চা আর বিস্কুট খাই। বন্ধুরা খুব গরম পড়ে গেছে, কালকের থেকে ভালোই গরম পড়ছে। তা বন্ধুরা যদি আমার ভিডিও ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আমি এখানে আমার ভিডিও শেষ করছি। Good night.